তো বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখন আছি সামিদুলের দোকানে। সামিদুল এখন কাস্টমার সামলাচ্ছে, বুঝতে পেরেছো? তো আমি গরিব জনতা পার্টির চেয়ারম্যান, সামিদুল আমার ভালো বন্ধু হই। তো লেরো বিস্কুটের দোকান তোমরা দেখতে পাচ্ছ, সামনে বিভিন্ন রকমের মাল সাজানো আছে। তো তোমরা মাল দেখো, লাইব্রেরিতে দোকান, বাগনান লাইব্রেরি, হাওড়া জেলা বাগনান, পায়েসি খাবার, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবে। আমাদের সামিদুল এখন কিন্তু কাস্টমার সামলাতে ব্যস্ত আছে। এই হচ্ছে আমাদের সামিদুল, দাঁড়ায় থাকা একটা ছেলে, খাবার খুঁজবে সে খাবারই পাবে, দামে কম নামে বেশি, এটাই হচ্ছে সামিদুলের খুশি। সে সমস্ত মাল খুঁজবে সে সমস্ত মালই পাবে, কোম্পানি থেকে শুরু করে কোম্পানির বাইরে A to Z মাল পাওয়া যায়। কোম্পানি থেকে শুরু করে কোম্পানির বাইরে অবধি মাল পাওয়া যায়। তো যেটা খুঁজবে সেটাই পাবে। সব থেকে বড় কথা হচ্ছে দোকানটা হচ্ছে বাগনান থানা অন্তর্গত বাগনান লাইব্রেরীর মোড়। বাগনান বাস স্ট্যান্ড যেতে গেলে লাইব্রেরির মোড় থেকে তোমার বাঁহাতে পড়বে, আর বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে হাই রোডে উঠতে উজ্জীবন ব্যাংকের উল্টো দিকে পড়বে। শ্যামপুর লাইনে যেতে গেলে বাঁহাতে পড়বে, হাই রোডে উঠতে গেলে ডানাতে পড়বে। উজ্জীবন ব্যাংক দেখতে পাচ্ছ, উজ্জীবন ব্যাংকটাকে দেখিয়ে দিই তোমাদের। ইকো হবে। এইটাই হচ্ছে সেই সামিদুল, এইটাই হচ্ছে দোকানের মালিক। তোমাদের ভালোবাসায় সে অনেক মেহনত করে দোকানটা করেছে। A to Z খাবার তোমরা পাবে, যে চায়ের খাবার থেকে শুরু করে মুড়িতে খাবার পর্যন্ত, চানাচুর থেকে শুরু করে মানে বাচ্চাদের খাবার, বয়স্ক মানুষদের খাবার, A to Z খাবার পাবে। বিভিন্ন রকমের চানাচুর পাবে, বিভিন্ন রকমের জিনিস তোমরা পাবে। সব থেকে বড় কথা হচ্ছে এখানে A to Z খাবার পাওয়া যায়।
যারা লেরো লেরো খুঁজতে যাও, যেমন এটা ঝাল লেরো, ঝাল লেরোর মধ্যে কোয়ালিটি, এটা হচ্ছে গোল, এটা হচ্ছে লম্বা লম্বা। তারপরে তোমার হচ্ছে এই যে পিস কাটা রুটির মতো এটা হয় সেটা, এটা হচ্ছে আলাদা ধরনের একটা। তোমার এটা হচ্ছে লুচি বিস্কুট, এটা হচ্ছে টিকলি বিস্কুট। এই বিস্কুটটা প্রচুর মানুষ খুঁজে। তা আমার নসিব ভালো, আমি এইবারে ভিডিওতে দেখতে পেয়েছি কিন্তু বিস্কুটটা। এর আগের বারে একটা ভিডিও করেছিলাম। এটা হচ্ছে এস এস লেরো কোম্পানির কেক, এটা হচ্ছে কোম্পানির কেক। কোম্পানির কেক পাবে তোমরা এখানে, কোম্পানির বিস্কুট পাবে, A to Z কোম্পানির বিস্কুট, কোম্পানির কুরকুরে। আর একটা জিনিস যেটা বাগনানের বুকে হয়তো কোনো দোকানে পাবে না, এই দোকানে পাবে, তোমাদের দোকানে দেখাচ্ছি। বাগনানের বুকে কোনো দোকানে তোমরা পাবে না এই বোম্বাই টোস্ট। এই বোম্বাই টোস্টটা বাগনানের বুকে তোমরা কোনো দোকানে পাবে না। এই মালটা এ বিক্রি করছে আজ থেকে 4 থেকে 5 মাস আগে থেকে। একটা জিনিস, এ লাইব্রেরীর মোড় বাগনান থেকে শুরু করে যে সমস্ত দোকান রয়েছে তাদের থেকে কম রেটে মাল পাবে, এটা গ্যারেন্টি। মাল খারাপ হলে রিটার্ন আছে। আজকে এই মালটা দেখছো, কালকে কিন্তু এই মাল দেখতে পাবে না, মাল শেষ হয়ে যাবে। A to Z খাবার পাবে। যেমন তোমার হচ্ছে শনপাপড়ি, এটা হচ্ছে হলদে শনপাপড়ি, এটা হচ্ছে সাদা শনপাপড়ি, এটা হচ্ছে সাদা সন্দেশ, ওইটা হচ্ছে হলদে সন্দেশ। কেক, ওখানে দু রকমের কেক লাগানো আছে। দিলখুশ দেখতে পাচ্ছ, মোয়া, এখন অবধি মোয়া, একদম জয়নাপুরের মোয়া, একদম খাঁটি। চিড়ে ভাজা থেকে শুরু করে এটা বিরিয়ানির চাল, ওখানে আছে চিড়ে ভাজা। যারা রোল নিতে চাও রোল আছে। গরু গাড়ির চাকা বাচ্চাদের জন্য স্পাইসি খাবার, একদম স্পাইসি খাবার। নিমকি ভাজার কোয়ালিটি আছে, এটা এক রকমের কোয়ালিটি, বাইরে আছে এখানে এক রকমের কোয়ালিটি, বাইরে আরো 2-3 রকমের কোয়ালিটি আছে। আমি বাইরে না গেলে তোমাদেরকে দেখাতে পারবো না। এটা হচ্ছে মুড়া খাড়ি, এটা হচ্ছে লম্বা খাড়ি, এটা হচ্ছে চৌকর খাস্তা বিস্কুট, এটা হচ্ছে গোল খাস্তা বিস্কুট। এই একটা কেক দেখাই তোমাদের করে। এই বোম্বাই চিপস, আলুর চিপস, এটাও এক ধরনের কেক, এটাও এক ধরনের কেক। এটা এক ধরনের কেক, এটা গোজা। এই হচ্ছে যে জিনিসটার কথা বলছিলাম রোল, সেইটাই রোল। এটা এক ধরনের, এটা খাজার লাঠি, এটা এক ধরনের নিমকি, যে নিমকির কথা বলা হচ্ছিল। গুড়কাঠি এক ধরন, দু ধরন। এটা ক্রিম বাদামের প্যাটিস, এটা এক ধরনের নিমকি, এটা এক ধরনের নিমকি, এটা এক ধরনের নিমকি।
এটা হচ্ছে তোমার কাজু, এইটা হচ্ছে তোমার কাজু, এইটা আলাদা এক ধরনের নিমকি, এইটা আলাদা এক ধরনের নিমকি। এটাকে সবাই আমরা পটল ভাজা বলি। এটা মোটা ঝুড়ি ভাজা বেসনের। এখানে কেকের লাইন দেখো, একটা কেক, দুটো কেক, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ফ্লেভারের পাঁচ রকমের কেক, পাঁচটা ফ্লেভারে পাঁচ রকমের কেক তোমরা পাবে। আরও অনেক রকমের আছে, হয়তো আমি দেখাতে পারিনি। যদি এটা 4টের সময় হতো, তোমার মাল সাজাচ্ছিল যখন, তখন হয়তো আমি তোমাদের করে ভালোভাবে দেখাতে পারতুম। এই হচ্ছে একটা টোস্ট, একদম কোম্পানির মাল। বললাম না এখানে কোম্পানি থেকে A to Z মাল পাওয়া যায়। এটা মনে রাখবে, ঠিকানা হচ্ছে তোমার উজ্জীবন ব্যাংকের উল্টো দিকে, মানে অপোজিটে, বাগনান লাইব্রেরি মোড়, উজ্জীবন ব্যাংকের অপোজিট। তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে, ভালো লাগলে তোমরা কিনতে আসবে। অতি অবশ্যই লাইব্রেরিতে আরও দুটো দোকান আছে, কিন্তু তাদের থেকে এই দোকানে মাল বেশি বিক্রি হয় আল্লাহর রহমতে, তোমাদের ভালোবাসায়। আর একটা জিনিস, দাম একদম কম, ওদের থেকে দাম কম নেওয়া হয়। মালে ঠকবে না, একটা গ্যারেন্টি দিলাম, একটা গ্যারেন্টি, মালে ঠকবে না। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে, আর তোমরা সবাই মালটা কিনতে আসবে বাগনান লাইব্রেরি মোড়।